চট্টগ্রামে করোনায় আক্রান্ত কিশোর সহ দুজনের মৃত্যু। চট্টগ্রামে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে এক কিশোর সহ দুজনের মৃত্যু হয়েছে। আজ রোববার সিভিল সার্জন কার্যালয় থেকে পাঠানো সর্বশেষ চব্বিশ ঘন্টার প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়। দুজনই আগে থেকে কিডনি ও যক্ষ্মা রোগে ভুগছিলেন। গতকাল শনিবার নগরের জেনারেল হাসপাতালে দুজন মারা যান। মারা যাওয়া দুজনের মধ্যে মোহাম্মদ এরশাদ নামের এক কিশোর রয়েছে। অপরজন হলেন ইয়াসমিন আক্তার, বয়স পঁয়তাল্লিশ। এরশাদের বাড়ি পটিয়ায়। সে কিডনি সংক্রান্ত জটিলতায় ভুগছিল। কর্ণফুলীর শাহ মিরপুরের বাসিন্দা ইয়াসমিন যক্ষ্মা রোগে ভুগছিলেন। সিভিল সার্জন জাহাঙ্গীর আলম জানান, এরশাদকে ডায়ালাইসিস করা হতো। তার কোভিড পজিটিভ আসার পর শুক্রবার জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। এছাড়া ইয়াসমিনের যক্ষ্মার পাশাপাশি হৃদরোগজনিত সমস্যা ছিল। গতকাল জেনারেল হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে দুজনের মৃত্যু হয়। চব্বিশ ঘন্টার প্রতিবেদনে করোনা ভাইরাসে নতুন করে আরও বারো জন আক্রান্ত হয়েছেন বলে জানানো হয়েছে। দুইশো তেপ্পান্ন জনের নমুনা পরীক্ষা করে শহরে এগারো জন এবং উপজেলায় একজনের করোনা শনাক্ত হয়। এ নিয়ে চট্টগ্রামে চুয়াত্তর জনের করোনা শনাক্ত হয়েছে, মৃত্যু হয়েছে চার জনের। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।